হ্যালো এভরিওয়ান, এই বিশাল জমি জায়গা, এই বিশাল কারখানা। ওই সাধারণ ভালো তো না।
হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক ধরছি। আপনি এ সুন্দর, আপনার দেখতে তেমন হুঁশটাই হারিয়ে যায়।
ও তাই নাকি? আমাকে লোক এটাই কথা বলে।
মালিককে একটু কম না দিলে বেতন বাড়াবে না, নাহলে যে দেখতে পং লেসু। হ্যাঁ মালিক বলেন বলেন।
আমাকে কে গো আপনারা চিনেন?
না মালিক, ওরা আপনাকে চিনে না, আপনি একটু চিনিয়ে দেন।
তাহলে সিগারেটটা ধরো।
ছুস।
আমার নাম মিস্টার রিয়াজ খান। আমার চারটি ছেলে আছে। একজনকে বানিয়েছি ডাক্তার, একজনকে বানিয়েছি পুলিশ, আর একজনকে বানিয়েছি উকিল, আর একজনকে বানিয়েছি মাস্টার। বাহ, আমার কি সুখের জীবন! আমার এই দুনিয়ার টাকা পয়সা তো কোনো অভাবই নেই। তাছাড়া আমি কাউকে উড়িয়েও দিই না, তাতে আমার কোনো টেনশন নেই, কারণ আমার পুলিশ আর উকিল ছেলে আছে, তারা সব সামলে নেবে। আমার যদি কোনো অসুখ বিসুখ হয়, আমার ডাক্তার ছেলে আছে, সে আমার চিকিৎসা করবে। কি বলিস রাজবীর?
হ্যাঁ মালিক, ওই জন্য আপনার ছাতা ধরি।
চ, অনেকদিন ধরে খেতি বাড়ির দিকে যাওয়া হয় না, চ ঘুরে আসি খেতি বাড়ির দিক থেকে।
চলেন মালিক।
মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা, এসেছ একা যাবে একা, সঙ্গে তোর কেউ যাবে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকালকার লোকেরা ভাই সব পাপী হয়ে গেছে, ওই দুনিয়ার লাগান কেউ ভাবে না, সব এ দুনিয়া নিয়েই ব্যস্ত। এ দুনিয়াটা কয়দিনকার ভাই, আজকে মরলে কালকে তো দুনিয়া পড়ে থাকবে। তার জন্য তো আমি বললাম যেমন হক সাহেব, আমার চার চারটি ছেলে আছে, একজনকে মানে ডাক্তার, পুলিশ, ইঞ্জিনিয়ার এগুলো কিচ্ছুই বানাইনি। আমার চারটি ছেলেকে আমি আলিম বানিয়েছি, একটাকে বানিয়েছি ইমাম, একটাকে বানিয়েছি হাফিজ, একটাকে বানিয়েছি মুফতি, একটাকে বানিয়েছি বক্তা। যাই ক্ষেতটা কেমন হয়েছে দেখে আসি।
উদ্য মালিক, আপনার সব জমি জায়গা দেখা যাচ্ছে, আপনার যে বিশাল জমি জায়গা দূর থেকে দেখা যায়।
চ কাছে থেকে ভালো করে দেখে আসি, চ।
চলেন মালিক।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ মালিক,
আমার বন্ধুর মতো লাগছে না দেখে?
হ্যাঁ মালিক, আপনি কি বলেন? দাঁড়ান একটু দই খালো। অসম্ভব মালিক, এটা হতেই পারে না।
কেন হতে পারে না?
মালিক, চেহারার সাথে চেহারা ভাইয়ের মিলে, আচরণের সাথে আচরণ বন্ধুর মিলে, তো আপনার দুজনে তো মিলছেই না।
কি বলতে চাচ্ছিস তুই?
মালিক, ওকে দেখে লাগে একটা মোল্লা মুন্সি, আর আপনার চুলের যে কাটিং, পেনের যে কাটিং, আপনাকে দেখে লাগে বান্দর।
হ্যাঁ তুই কি বললি?
ও মালিক, ও কিছু না, আপনার বলছেন একটা আপনি একটু সুন্দর।
ও তাই, চ কাছে গিয়ে দেখি।
হ্যাঁ চলেন মালিক।
আরে রেজাবুল,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে রেজাবুল, আজকাল তুই মহিলার মতন এলো, অন্য কি পড়েছিস?
আরে রিয়াজ, তুই এখনো শুধরালি না? বুড়া বুড়িয়া গেলি, আজ বাদকাল কবরে যাবি।
একটু খাইস্তা গেছি, একটু বয়স
নামাজ কর, দাড়ি টাড়ি ছাড়।
ওই জন্য তো আমি একটু ছেড়েছি।
ওই
হ্যাঁ মালিক,
কথার মাঝে কথা বলবি না।
ঠিক আছে মালিক, ভুলেছি আর বলবো না।
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে।
কি ঠিকই বলেছে, তুই এতকাল নামাজ করে আল্লাহ বিল্লাহ করে কি করলি? আর আমাকে দেখ, আমি ব্যবসা বাণিজ্য করে বিশাল কারখানা করেছি, আলিশান বাড়ি গাড়ি করেছি। আর আমি যদি চাই তোর মতো রুমালি গামছা নিয়ে এখন মোল্লা হয়ে যেতে পারবো। আর তোকে যদি বলি তুই মোল্লা মুন্সি ছাড়া একটা আলিশান বাড়ি করে দেখা, তুই পারবি?
দাঁড়া দাঁড়া, তোকে বুঝাতে অনেকক্ষণ লাগবে। হ্যাঁ শুন, তুই যদি আজ মরিস
আমি এ ঠিক আছে,
আলিশান বাড়ি গাড়ি কারখানা কিছু তোর সাথে যাবে?
তখন দেখা যাবে।
তখন তুই কি দেখবি? হতভম্ব হয়ে আল্লাহর কাছে বলবি, মা আগনা আন্নি মালি হালাকা আন্নি সুলতানিয়া।
তুই আর আরবি কি কুচুর কুচুর বলছিস, বাংলায় বল।
একটু খেলেটা মেরে দি।
আরে এটা আরবি নয়, এটা ছোট্ট কোরআনের আয়াত, এটা ছোট্ট কোরআনের আয়াত। কিয়ামতের দিন হতভম্ব হয়ে বলবি, মা আগনা আন্নি মালিয়া, আমার এতগুলো ধন সম্পদ কিছুই সাথে এলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজ্য তো শেষ হয়ে গেল।
হ্যাঁ এ আবার ঠিক আছে।
দেখছিস না আমি ফটো আওয়াজে ছাড়ছে। চ, আর ফটো শুনে লাভ নাই, বাড়ি চ, একটা গান গাদা বাড়ি চ।
হ্যাঁ ঠিক আছে মালিক।
সাদাটা বল।
চুল কাটে হানি সিং, পেন পরে ছিঁড়া, কেউ কিছু বললে তাকে দেয় ঝাড়া। ডোঙ্গা ডোঙ্গা আমার মালিক ডোঙ্গা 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 আমার মালিক ডোঙ্গা ডোঙ্গা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আজকালকার মানুষকে আল্লাহ তুমি হেদায়েত দান করো না, আমিন।
ডোঙ্গা ডোঙ্গা আমার মালিক ডোঙ্গা ডোঙ্গা।
ওই
হ্যাঁ মালিক,
কি হলো গান গাচ্ছি, ভালো গান গা।
ঠিক আছে মালিক, আর গাবো না।
ও এসে রে, ছাড় দেখি।
ঠিক আছে মালিক। টুট ছুস। হ্যাঁ মালিক, চালু হয়ে গেছে।
আমার ছেলেগুলোকে ডাক দে তো।
উকিল বাবু, উকিল বাবু, পুলিশ বাবু আপনাকে ডেকেছেন মালিক।
আঙ্কেল, গুড নাইট বাবা, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। তোর খবর সবর কি চলছে আজকালকার?
বাবা আজকে দু তিনটা কেস পেয়েছিলাম, তাতে ঢুকে দেখি 1.5 লাখ।
এই পুরানো হলে আপনি আরো টাকা পয়সা কামাবি, যা ঘরে গিয়ে আরাম কর, যা।
গুন্ডার ভাঙা লেগেছো? হ্যাঁ টেকেছি। তো চাকরির কি অবস্থা চলছে? বেশি কিছু নয় বাবা, 3-4খান গাড়ি পেয়েছিলাম, ওই 50,000 টাকার মতন হয়েছে। ওই চাকরির দিকে তাকিয়ে থাকলে হবে, একটু বেশি করে ঘুষ টুস গলালে আপনি পয়সা কামাবি। যা ঘরে গিয়ে আরাম কর। কিরে তোর খবর সবর কি চলছে?
যা দু তিনটা পেশেন্ট এসেছিলো, তাতে জ্বর সর দেখিয়ে ঢুকে দিয়েছি 3 লাখ।
ও গে মাগে,
বাহ, এই জন্য তো রাক্ষস ডাক্তার বানিয়েছি। যা যা ঘরে গিয়ে আরাম কর যা। আর তোর পড়াশোনার খবর কত দূর?
খুব ভালো।
যা আরাম কর যা। আরে না, আমি বুকটা কেন ব্যথা করছে?
মালিক আপনার কি হয়েছে? উকিল বাবু, পুলিশ বাবু, মালিকের কি হয়েছে?
আসছে আঙ্কেল। বাবা বাবা, তোর কি হলো বাবা?
আমি এখন কার খাতা ধরবো মালিক? গেলেন তো গেলেন, আমার 2 মাসের যে বেতনটা বাকি ছিল সেটা তো দিয়ে যেতেন। হায় আল্লাহ, কি করলে? চুপ চুপ বাবুরা, আর কান দিয়ে না। মালিক যখন মরে গেছে, মালিকের গোসল দেওয়ার ব্যবস্থাটা করো।
ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উমুক গ্রামের মহাজন সাহেব ইন্তিকাল করেছেন, তিনার কাফন দাফনের ব্যবস্থা করা হয়েছে বিকাল 3টার সময়। যাদের যাদের যাওয়ার ইচ্ছুক তারা সময় মতো পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উকিল বাবু, পুলিশ বাবু, তোমরা এখানে আসো।
আসছে আঙ্কেল।
চুপ চুপ, আর কান দিও না। মালিক যখন মরে গেছে, মালিককে তার উপরে ধোয়া যাবে না। তো তোমরা তো চার ভাই মেলায় পড়াশোনা মানুষ, তো যা একটা কে পারবে মালিকের সেটা বলো তোমরা।
বড় ভাই কি কহ?
বড় বাবু, সবাই তো আপনার কথা বলছে, তো আপনি কি বলছেন বলেন।
বাবা তো আমার খালি ঘুষ খায় শিখালছে, আমার তো কোনোদিন জানাজা পড়া শিখায়নি। মেজো ভাইকে বলো।
মাইকেল বাবু, সবাই তো আপনার কথা বলছে, তো আপনি কি বলছেন বলেন।
আমি পারবো না, ছোট ভাই কি বলো? সাইকেল ভাই কি বলো?
সাইকেল বাবু, কেউ তো বলছে পারবো না, তো আপনি কি বলছেন বলেন।
না না, আমি তো পারবো না, ছোট ভাইকে বলো।
ছোট বাবু, কেউ তো পারলো না, তো আপনি কি বলছেন বলেন।
এ আমি এগুলো তো পারবো না, হাতে তো বাবা খালি সুই করাই শিখালছে,
পারবে না?
পড়িয়ে দে।
হ্যাঁ, আমি তো সত্যি একটা ছাতা ধরা মানুষ, আমি কি করে পারবো? আমি পারবো না। চারবার যাও, চারবার মধ্যে একজনা যাও, যে একটা মুরগি টুরগি ঢুরে আসো গা পাউকে।
ছোট ভাই কি বলো?
ছোট বাবু আপনি যান, আপনি তো ছোট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে যাও।
মাগরিবের নামাজের সময় হলো, আর হাট ঘাট কান্ডা করতে হয়, যে হাট ঘাট কান্ডা করে নামাজ পড়তে হবে।
ওস্তাদ এ কেন ওর ডাক।
বুম বুম ভুর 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 ভুর। জি মুলবি সাহেব,
চোখাকে বলবি কবি না।
কি ব্যাপার রে? ভালো করে মুলবি সাহেব কোনো তো করে হার রাগে গেল, তোকে মাওলানা সাহেব নাকি? এবার মাওলানা সাহেব কই দিকি তো? জি মাওলানা সাহেব,
তোদের এক থাপড় আন দিলাম মাওলানা সাহেব, তোর দাঁড়িয়ে ছাড়া পাপ হয়েছে নাকি? কয়দিন নামারে দা ধরনো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়নো, সব ঘরে মাওলানা সাহেব কয়ে লাগাইছে। হ্যাঁ, মাওলানা সাহেব কবি না।
যা যা যা, আমি তোর পা ধরছি, আর বাবা জানা যারা পড়িয়ে দাও।
ও তোমার বাপ মরে গেছে,
হ্যাঁ, আর বাপ মরে গেছে।
আমি জানাজা পড়াতে পারবো না, তুমি অন্য কাউকে দেখা লাগো।
আচ্ছা ঠিক আছে।
ধুর খালি হাকে মন। জি আঙ্কেল বাবু,
ও আসছো বাবু আসছো, মুলবি টুলবি পাইলে?
চার পাঁচটা গ্রাম ঢুন্ডে গুন্ডে মুলবি টুলবি পানো না।
মুলবি পাইলে না, মুলবির এত অভাব।
অভাব লাগে তোমরা দেখো, আমি আর পারবো না।
ঠিক আছে তোমরা যাও, আমি দেখছি।
ঠিক আছে।
মুলবি যাই, যখন ছেলেরা পাইলে না তো ওই মোল্লারই বাড়ি যাই। আগে দেই খেলো ওই কেউ আছে কিনা। ও কেউ তো নাই, একটা খেনিটা মেরে দি। খেনে তো খাওয়া হলো, যাই ও মোল্লারই বাড়ি যাই। ঠক ঠক ঠক।
কে বাইরে?
ভাই আমি আপনার বন্ধুর ছাতা ধরা।
কে তুমি? হ্যাঁ তো কি হয়েছে, বাড়ি থেকে আসেন?
ভাই আর বাড়ির দিকে যাব না, আপনার বন্ধু ফুরুত।
ভূত মানে কি?
ভাই আপনার বন্ধু মরে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। টাইম কাটের দিকে করা হয়েছে,
ও ভাই তিনটা দিকে করা হয়েছে,
তা আমি এখন কি করবো?
তো আপনি চলেন না, আপনার বন্ধু যা একটা পরিয়ে দিবে।
আমি তো মোল্লা মানুষ, আমার বেটারা কেউ বাড়তে নাই। উমুক গ্রামে নাসিমুল বিয়া আছে, বাকি ডাকেন গা।
ঠিক আছে ওয়াকি ডাকছি, যাই। ও নাসিম মুলবির কথা বলে তো ওয়ার ওয়ারি যাই।
ঠক ঠক ঠক।
কে বাইরে?
ভাই আমি।
কি বলছেন?
ভাই আমার মালিক মরে গেছে, তা আপনি চলেন না, আমার মালিকের একটু জানাজাটা পড়িয়ে দিবেন।
ঠিক আছে চলেন।
ঠিক আছে চলুন। আপনি এখানে আপনি এখানে দাঁড়ান, আমি ওরাকে ডাকছি। করে গুধারা ভাগ করে রাখলাই
হ্যাঁ আসুন।
মৌলবি আছে খালি আছে।
আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেউ নামাজ পড়ছেন?
না ভাই, ওরা কেউ নামাজ পড়ে না খালি।
আপনি কে?
ভাই আমি মহাজনের ছাতা ধরা।
আপনাকে জিজ্ঞাসা করেছি।
না ভাই আমাকে জিজ্ঞাসা করেন না, আমার ভুল হয়েছে। ওরা কি বলেন?
ছেলেরা কোথায়?
এই তো ভাই
আপনারা নামাজ পড়ছেন?
না, আমরা নামাজ টামাজ পড়ি না।
ঠিক আছে, আজ থেকে পড়েন।
আচ্ছা ঠিক আছে।
লাশটাকে নিয়ে যান।
দুয়ারে সরকার কে এসে যাও।
চলেন বসা যাক।
বেটা বেলে দুয়ারে সরকার বসছে তো যায় কাগজপাতি বানাইতে আছে তো বানিয়ে লি।
করে বাড়াই
চলো তাহলে।
হ্যাঁ তো তোরা বস এখানে, আমি যা দেখছি কি কি লাগে। স্যার একটা কাগজ দেন তো।
স্যার দেখছেন, আজকাল মানুষ সব মূর্খ হয়ে গেছে। রেশন কার্ডকে কাগজ বলছে, ফরম বলছে, কাগজ বলছে। ওটা কাগজ না, ওটা ফরম।
আচ্ছা একটা ফরম গালাই দেন।
কিসের ফরম নেবেন?
ও তো গ্রামবাসীরা বানিয়ে যাচ্ছে ওগুলাই।
কি বানাচ্ছে?
গ্রামবাসীরা তো অনেক কিছু বানাচ্ছে, রেশন কার্ড, আধার কার্ড ইত্যাদি। আপনি কি নেবেন?
আমি সবই নেবো ভাই, সবই সবই।
সবই তো পাবেন না, যে কোনো একটাই পাবেন।
গ্রামে যে চাল ডাল দেওয়ার ওগুলো কি ওগুলো দেন।
রেশন কার্ড।
লেন, এটা ভরে আনবেন।
ঠিক আছে আনছি।
বেটা তোকে তো ইমাম বানাইছি, তুই ফর্মটা ভরে দে।
আমি তো ইংলিশ পড়তে জানি না, আরবিক পড়েছি, তো তোমার ম্যাচ করবাটা কি কও?
বেটা তাহলে তুই ভরে দে।
আমি তো তাই ওরকমই।
বস। বেটা তাহলে তুই ভরে দে।
ইংলিশ টিংলিশ পড়িনি, তোমার ছোট বেটাকে কও, আমি এলা পারবো না।
হ্যাঁ দেখছি, হ্যাঁ ছোট বেটা কই পারে কিনা, তোরা বস। বেটা তোকে তো হাফিজ বানাইছি, তুই ফর্মটা ভরে দে।
আমাকে কি তুমি ইংলিশ বাংলা পড়াইছো? এতে তো ইংলিশ লেখা আছে, আমিও পারবো না।
এ আল্লাহ, এ কি করলো?
কি হলো জি, কি হলো?
তোরা কি এত টাকা দিয়ে পড়াশোনা করিয়ে তোরা একটা ফর্ম ভরতে পারলি না?
লোক কেউ আসুক তখন ফর্মটা ভরে নেবে।
ঠিক আছে, আর কি করবো বস।
বাবা বাবা আজকে বেলা দুয়ারে সরকার বসেছে, চলো রেশন কার্ড গুলো করে আসি।
ঠিক আছে চল তাহলে। ও ভাই একটা ফর্ম দাও তো।
কিসের ফর্ম নেবেন?
বড় তুই কি করেছিলি রে, কিসের ফর্ম নেবো?
রেশন কার্ডের।
ভাই একটা রেশন কার্ডের ফর্ম দেন।
ঠিক আছে এলেন, এটা ভরে লেসেন।
ঠিক আছে বেটা, আমি তো তোকে স্কুলে পড়াচ্ছি, তো তুই এখানটা ভরে দে।
লেও ভরে দিছি। আমি এখন ছোট ক্লাসে আছি, তো এই ফর্ম ভরতে পারবো না, আমি এতখানি পড়াশোনা করিনি।
ঠিক আছে, যখন পারবি না তার কি করবো, চ কাউকে দেখি পাই কি। উদ্দের বেটা দেখতে পেয়েছি, ওদের ওই লোকটাকে দেখতে পাচ্ছি, ও হলো একটা মোল্লা মুন্সি, আর ওদের বেটারা ওর নাম মেলা বড় বড় আলিম। চ ওর ব্যাটারির কাছে ভরে আসি ফরমটা। ভাই আপনি এখানে কি করছেন?
এ তো ভাই একটা ফর্ম ভরতে আসছি, তো হ্যাঁ বেটারা বলে ইংরেজি পড়েনি, উর্দু আরবি পড়েছে।
তো ভাই কেউ যখন পারবে না তো বসেন, কেউ আসে কিনা দেখি।
আজকে নাকি দুয়ারে সরকার বসেছে, যাই দেখি। স্যার আধার কার্ড বানাচ্ছেন?
হ্যাঁ বানাচ্ছি তো,
তাহলে বাচ্চারাকে নিয়ে আসবো।
নিয়ে আসলে তো ভালো হয়, নিয়ে আসেন।
ঠিক আছে। মোল্লা সাহেব এখানে কি করছেন বাচ্চা কাচ্চা নিয়ে?
ভাই কি করব, একটা ফর্ম ভরতে আসছি, তোরা বলে ইংরেজি বাংলা পড়েনি, উর্দু আরবি পড়েছে।
আমাকে দেন তো দেখি।
হ্যাঁ আপনি মনে হয় পারবেন না, ইয়ারা তো পাঞ্জাবি পাজামা পরে আছে, আর আপনি যে ওটা ড্রেস পরে আছেন আপনি মনে হয় পারবেন না, যখন এরা পারলো না।
আরে দেন না।
ঠিক আছে
লেন। নাম কি?
ইমদাদুল হক ছাতা ধরা।
বাবার নাম? লেন।
তাহলে আমারটাও ভরে দেন।
নাম?
আব্দুল্লাহ।
বাবার নাম?
মোল্লা।
লেন।
হ্যাঁ, আমি একটা কথা জিজ্ঞেস করবো, আমাকে বুঝিয়ে দিবেন?
কি?
আমার বেটারাকে আমি আরবি লাইনে পড়িয়েছি, আপনার ড্রেস দেখে মনে হচ্ছে আপনিও আরবি লাইনে পড়েছেন, ওরা আবার ফর্ম ভরতে পারলো না, আপনি আবার ফর্মটা ভরে দিলেন, এর কারণটা কি?
এর কারণ হলো ড্রেসে মানুষের সকল পরিচয় নয়, মানুষের পরিচয় তো তাতে যা তিনি শিক্ষা অর্জন করেছেন। যেমন আপনি আপনার ছেলেদেরকে অনলি অ্যারাবিক শিক্ষায় শিক্ষিত করেছেন, তাই তারা ফর্ম ভরতে পারলো না।
তাহলে ভাই আমার মালিকের বেটারা অত লেখাপড়া ওর বাপের জানাজাটা যে পড়াতে পারলে না,
এর কারণ একটাই, আপনার মালিক তার ছেলেরাকে অনলি জেনারেল শিক্ষায় শিক্ষিত করেছে, তাই তারা জানাজা পড়াতে পারলো না।
ও,
আপনি
আপনি ফের কোনটা করেছেন?
আমি তো পড়েছি আল ফালাহ ইসলামিক মিশনে।
কেন আল ফালাহ ইসলামিক মিশন কেমন পড়া হয়?
সেখানে সব রকমের পড়াশোনা হয়, ইংলিশ, বাংলা, উর্দু, অ্যারাবিক, ইতিহাস ইত্যাদি। অভিজ্ঞ টিচারদের দিয়ে পড়ানো হয়।
ভাই তাহলে আমার বাড়িতে এখনো ছোট আছে, তাহলে ওয়াকে ফের কোনটা দিলে ভালো হয়?
আল ফালাহ ইসলামিক মিশনে দিলে ভালো হয়।
ও তাহলে ওখানেই দিব।
ঠিক আছে, দিয়ে দেবেন।
তো কয় তারিখে ফের অ্যাডমিশন চালু হবে?
তাদের হ্যান্ডবেলে দিয়েছি ডিসেম্বরের 3 তারিখ থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত অ্যাডমিশন হবে।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রেজাবুল হক, আমি অভিনয় ছিলাম জেনাব মোল্লা সাহেব। আমার ধারণা ছিল যে এটা বাচ্চারাকে শুধু ইসলামিক শিক্ষায় শিক্ষিত করাতে হবে, কিন্তু আমার ধারণাটা ভুল। বাচ্চারাকে শুধু ইসলামিক শিক্ষার সাথে সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত করাতে হবে, একান্ত প্রয়োজন, না হলে পড়িয়েও লাভ হবে না। আমার মতো ফর্ম ভরতে এসে লোক ধার করতে হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম রিয়াজ আহমেদ, আমি অভিনয় ছিলাম মিস্টার রিয়াজ খান। আমার ধারণা ছিল শুধু ছেলে মেয়েদেরকে জেনারেল শিক্ষা শিক্ষিত করে টাকা পয়সা উপার্জন করা, কিন্তু আমার ধারণা ছিল ভুল। কারণ জেনারেল শিক্ষার সাথে সাথে ইসলামী শিক্ষা না দিলে মরার পরে আমার মতন জানাজা পড়াবার জন্য মৌলবি খুঁজে বেড়াতে হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।